এফসি এশিয়ান কাপ অনূর্ধ্ব 17-র কোয়ালিফাই করলো ভারত। এশিয়ান কাপে কোয়ালিফাই করলো আগামী 2026-এ দুবাইয়ে যেটা অনুষ্ঠিত হবে। একবার ভেবে দেখেছেন ভারত কাদের সাথে খেলেছে? ভারত ডি গ্রুপে ছিল এবং সেই গ্রুপে ভারত কাদের কাদের সাথে খেলেছে? ইরান, লেবানন, প্যালেস্তাইন, যারা সব সময় ফুটবল খেলে এবং দুরন্ত খেলে। শুধুমাত্র তারা নয়, ইরান, লেবানন, প্যালেস্তাইন এবং চাইনিজ তাইপি। তার মধ্যে ভারত দুটি ম্যাচ জিতেছে এবং একটি ড্র হয়েছে, একটি হেরেছে। এবং ভাবুন আজকে ইরানকে কিভাবে হারালো। ইরানকে আগের দিন লেবাননের বিরুদ্ধে ইন্ডিয়া তো ম্যাচটা হেরে গেছিলো এবং মনের আশা সব নষ্ট হয়ে গেছিলো যে হ্যাঁ হয়তো ভারত কোয়ালিফাই করবে না, ইরান কোয়ালিফাই করে যাবে। কিন্তু তা নয়, আজকে যা খেলা দেখালো সত্যি আমাদের ভারতের গাংতে, ভারতের এই মানে কি বলবো গানলেই বা ওয়াং খেইপার, মানে নামগুলো মনে রাখতে পারছি না, দাল্লাল মোহন গাংতে যে আমাদের ক্যাপ্টেন, সে দুর্দান্ত একটা পেনাল্টি করলো। মানে সত্যি কথা আজকে আমাদের ভারতের গুজরাটে একা এরিনা স্টেডিয়ামে যে খেলাটি হলো, সত্যি মানে 18 মিনিটের সময় যখন ইরান গোলটি দিয়ে দিল তখন তো ভারত পুরো ব্যাকফুটে এবং ইরান বেশিরভাগ সময় আমাদের ভারতের গোলপোস্টের সামনেই দাঁড়িয়েছিল। কিন্তু আমাদের যে ভারতের গোলকিপার, সত্যি ভাই রাজরূপ, সে দুর্দান্ত সেভিং করেছে, দুর্দান্ত সেভিং। তার সেভিং ভাই বলার কথা না, বলার অপেক্ষা রাখে না, এত সুন্দর সেভিং করেছে। আজকে যদি রাজরূপ সরকার না থাকতো তাহলে সত্যি বলতে ভাই আজকে ভারত কিন্তু ইরানের কাছে সরাসরি হারতো। ভাই কি দুর্দান্ত সেভ করেছে, দেখেছেন বলগুলি? মানে বল একদম গোলপোস্টের কাছে চলে আসছে, বল ধরে ফেলছে শুধু বারবার। না হলে আজকে দুর্দান্ত সেভিং করা রাজরূপ সরকারকে তো কৃতিত্ব দিতেই হয়। তারপরে দাল্লাল মোহন গাংতে এবং এই গানলেইবা ওয়াং খেই রাকোপাম, এও দুর্দান্ত খেলা, মানে উচ্চারণ করতে পারছি না, ক্ষমা করবেন, মানে নামগুলির সাথে অত পরিচিত নই, কিন্তু ভাই সত্যি হিরো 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 আমাদের রাজরূপ ভাই হিরো। আর আমাদের গাংতে যে দুর্দান্ত, মানে দাল্লাল মোহন গাংতে আমাদের ক্যাপ্টেন যে দুর্দান্ত একটা পেনাল্টি দিল, পেনাল্টি যে একটা বুদ্ধিমত্তার পরিচয় সেটাও কিন্তু সত্যি দেখিয়ে দিল সে। মানে মানে কাদের হারিয়েছে বুঝতে পারছেন? ইরানকে, ইরান, প্যালেস্তাইন, যারা ফুটবলে এত ভালো দেশ, এত ভালো দেশ, যারা ফিফা ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় র্যাঙ্কিংয়ে এত আগে পৌঁছে গেছে, সেই ভারত তাদেরকে হারিয়ে দিয়েছে। ভাবুন আমাদের ভারতের ছেলেরা, অনূর্ধ্ব 17 ছেলেরা কি পরিমাণ কঠোর পরিশ্রম করছে, কি পরিমাণ খেলাটাকে দেখছে, যার জন্য আমাদের পরবর্তী সুপারস্টাররা কিন্তু এগিয়ে আসছে। এবং কি বলবো, চাইনিজ তাইপেই থেকে শুরু করে প্যালেস্তাইন, লেবাননের সাথে খেলেছে ভালো, কিন্তু হেরে যেতে বাধ্য হলো ইরান। এবং দুর্দান্ত খেলা ভাই, দুর্দান্ত, সত্যি বলার অপেক্ষা রাখে না। অপরদিকে বাংলাদেশ তাদের গ্রুপের মানে চারটি ম্যাচ, মানে 5টি ম্যাচ কি বলবো, তারা এত ভালো খেললো, কিন্তু লাস্ট ম্যাচটা তারা চায়নার কাছে হেরে গেল। না হলে সত্যি তারাও কিন্তু অনেক ওপরে উঠে যেত, কিন্তু সেটা হলো না, কিছু করার নেই, বাংলাদেশের কপালটা খারাপ। কিন্তু ভারত কিন্তু এশিয়ান কাপে কোয়ালিফাই করে গেল। যাই হোক, আপনাদের জন্য অনেক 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 শুভকামনা এবং আমাদের ভারতীয় যারা আছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা, আমাদের ভারতীয় খেলাদের জন্য শুভকামনা, এবং আমরা খুবই আনন্দিত হয়েছি আমাদের ছেলেদের জন্য। যাই হোক, পরবর্তীকালে আমাদের এই ইয়াংস্টাররাই যখন ভারতীয় টিমে আসবে তখন দুর্দান্ত কিছু পারফরমেন্স করে দেখাবে এবং ভারত হয়তো ফিফা ওয়ার্ল্ড কাপের ধারে কাছে পৌঁছাবে। এবং ওয়ার্ল্ড কাপের স্বপ্নটা আমরা অনেকেই দেখে হয়তো বুড়ো হয়ে যাব, স্বপ্ন দেখতে দেখতে এশিয়ান কাপে কোয়ালিফাই করলো, এরপরে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে হবে। যাই হোক, অবশ্যই আমরা দেখব। আপনারা থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।